হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে করব আখনি বিরিয়ানি। আখনি বিরিয়ানি রান্না করার জন্য প্যানের মধ্যে আমি সয়াবিন তেল দিয়ে দিব। তেলের মধ্যে দিয়ে দিব দুইটা তেজপাতা, আর দিয়ে দিব দারুচিনি, আর দিয়ে দিব সাদা এলাচ। সাদা এলাচের মাথা আমি একটু ফেটে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিব এক চামচ ঘি। তেজপাতা দারুচিনি তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ আমি হালকা বাদামি কালার করে ভাজবো। পেঁয়াজ বেশি ভাজার দরকার নাই, পেঁয়াজে যেন কাঁচা গন্ধ না থাকে ঠিক এরকম করে ভেজে নিলেই হবে। এখন আমি দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচের সব কটা মাথা আমি একটু কেটে দিয়েছি। আর এখন আমি দিয়ে দিব গাজর। গাজর আমি এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। গাজর কিন্তু আগেই দিতে হবে, তেলের মধ্যে ঘির সাথে যদি ভেজে নেন তাহলে গাজরটা খেতে পরে বেশি ভালো লাগে। তো গাজর ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা গরুর মাংস। আমি আজকে গরুর মাংস দিয়ে আখনি রান্না করতেছি, আপনারা যে কোনো মাংস দিয়ে কিন্তু আখনি রান্না করতে পারবেন। আমার জ্বর তো আল্লাহর রহমতে ভালো হয়ে গেছে, কিন্তু অনেক ঠান্ডা আছে। ঠান্ডার জন্য গলাটা একদম বসে গেছে। বয়স শুনেই তো সবাই বুঝতে পারতেছেন যে কি একটা অবস্থা আমার। তো যাই হোক, এখন আমি দিয়ে দিব গুঁড়া দুধ। এখানে কিন্তু অবশ্যই গুঁড়া দুধ দিতে হবে। আপনারা চাইলে শুধু গুঁড়া দুধটাও কিন্তু দিতে পারবেন, কিন্তু আমি পানির সাথে একটু মিশিয়ে দিলাম, কারণ এখানে গরু মাংস দিয়ে রান্না করতেছি, একটু পানি থাকলে কি দেখবেন যে গরু মাংসটা অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এখন আমি দিয়ে দিব ভাজা পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়ন কিন্তু এই যে এইটা, আপনারা চাইলে কিন্তু প্যাকেটেরটাও দিতে পারেন, কিন্তু আমি আস্ত পাঁচফোড়ন একটু ভেজে নিয়ে তারপরে গুঁড়া করে দিলাম। পাঁচফোড়নের গুঁড়া কিন্তু অবশ্যই এই আখনি বিরিয়ানির মধ্যে দিতে হবে, কারণ এই আখনি বিরিয়ানির মধ্যে যদি পাঁচফোড়নের গুঁড়া দেন তাহলে দেখবেন যে খুব সুন্দর একটা স্মেল বের হবে, স্বাদটাও দ্বিগুণ হবে। পাঁচফোড়নের গুঁড়া কিন্তু বাদ দেওয়াই যাবে না, দিতেই হবে, না দিলে কিন্তু আখনি বিরিয়ানির স্বাদটাই পাবেন না। মাংস কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে রাখা পোলাওর চাউল। এই আখনি বিরিয়ানি মাসে একবার হলেও আমার বাসায় রান্না করতে হয়, কারণ এই আখনি বিরিয়ানিটা আমার ছেলে মেয়ের খুব পছন্দ। আর এটা আসলে ভীষণ মজার, যারা না খেয়েছেন তারা কখনো কিন্তু এটার স্বাদ বুঝতে পারবেন না। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন তাহলে বুঝতে পারবেন যে আসলে কতটা মজা হয়। আমি কিন্তু গরু মাংস দিয়ে এই আখনি বিরিয়ানি রান্না করতেছি, তারপরে কিন্তু বেশি মশলা ব্যবহার করি নাই। আপনারা চাইলে কিন্তু গরম মশলা বেশি করে দিয়ে তারপরে কিন্তু রান্না করতে পারবেন, কিন্তু কম মশলায় আখনি রান্না করলে সব থেকে বেশি মজা লাগে। চাউল তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি। তো দিয়ে ঢাকনাটা ঢেকে রান্না করে নিব। কয়েক মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে নিয়েছি। দেখেন আখনি বিরিয়ানি কিন্তু প্রায় হয়ে গেছে। আমরা যেভাবে পোলাও রান্না করি, বিরিয়ানি রান্না করি, যে কয় পর চাউল দিই তার ডাবল পানি দিই, এরকম করে কিন্তু দেওয়া যাবে না। তার থেকেও আখনি বিরিয়ানির মধ্যে পানি কম দিতে হবে, কারণ আখনি বিরিয়ানির মধ্যে পানি অনেকটা কম লাগে। অল্প করে পানি দিয়ে চুলার জাল কমিয়ে দিয়ে আখনি রান্না করলে দেখবেন যে আখনি রান্না অনেকটা সুন্দর জর্জরা হয়ে যাবে, একদম পারফেক্টভাবে রান্না করতে পারবেন। তো দেখেন আমার আখনি রান্না কিন্তু হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এই আখনি বিরিয়ানি কিন্তু শুধু সালাদ দিয়ে খায়, আপনি যত রকম যত মজার মজার সালাদ আছে বানাবেন, তো এর সাথে কিন্তু আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।